আজ দোকানে ক্রেতা কম, মনটা খারাপ। যদি কেউ আসতো।
হাল্ক ভাই, কেমন আছেন?
ওহ সাদিয়া, আমি ভালো, তুমি?
ভালোই আছি। আমাকে এক হালি ডিম দাও।
এক হালি ডিম? এই তো দিচ্ছি। আরো কিছু লাগবে? সাদিয়া, তুমি কিছু মনে না করলে একটা কথা বলবো?
বলুন হাল্ক ভাই, শুনছি।
আমি তোমাকে খুব পছন্দ করি, তুমি কি আমাকে বিয়ে করবে?
বিয়ে করব, কিন্তু শর্ত আছে।
কি শর্ত সাদিয়া?
আগে একটা কার কিনো, তারপর বিয়ের কথা ভাববো।
কার? কিন্তু আমার তো দোকানের আয়ই কম।
আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখি আমার জামাইয়ের একটা সুন্দর কার থাকবেন।
আমি কার কিনবো কোথায়?
ঠিক আছে হাল্ক ভাই, ভাবেন। কার না হইলে বিয়ে না।
আমি কি তাহলে সাদিয়াকে পাবো না? হাগো, আমি তো গরিব, কার কথায়? কি করলে, কি করলে? আইডিয়া, আইডিয়া পেয়েছি। আমি কার কিনবো না, আমি কার বানাবো। বাঁশ দিয়ে সুপার কার বানাবো, গ্রামে কেউ দেখেনি এমন কার। বাঁশ বাগান, হ্যাঁ, এই রাতেই তৈরি করব কার। সাদিয়া, তুমি দেখবে কেমন কার বানাই, তোমার জন্য সব পারি আমি।
ওই দেখো, হাল্ক ভাই দৌড়তেছে রকেটের মতো।
নিশ্চয় আবার কয়লা লাগছে। দূর হও সামনে থেকে ভাই, আজ বড় কাজ আছে আমার। এই কুঠারই আজ কাজে লাগবে, দেখে নাও। সাদিয়া, এবার তোমার হাল্ক বাঁশ দিয়ে কার বানায়া ফেলবো। চলো বাঁশ বাগানের দিকে। এই বাঁশটা হবে ফ্রেমের জন্য, এটা কাটলে গাড়ির ছাদ বানাতে পারবো। হাই রে, কেমন করে যেন হবে। কাজ তো বেশ এগাইতেছে। এখানে বাঁশটা আর একটু শক্ত করে বেঁধে দিই। গাড়ির আকৃতি তো বেশ হচ্ছে। সাদিয়া দেখে আজ নিশ্চয় অবাক হবে। বাঁশের শক্তি কেউ জানে না, কিন্তু হাল্ক জানে।
দেখে মনে হচ্ছে মার্সিডিজও হার মানবে।
এখন চাকা লাগলে গাড়ি দাঁড়াবে। উহু, এই বল্টুটা শক্ত করে। হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে। এটা চললে পুরো গ্রাম তাকিয়ে থাকবে। চাকা ঠিকঠাক ঘুরতেছে, দরজাও খুলছে, চমৎকার। বসলে কি কাঁপে দেখি। ওহো ওহো, বসলে মজবুত, একদম গুড। আরে হাল্ক ভাই, বাঁশের গাড়ি নাকি?
এইটা তো পুরা সুপার কার।
হ্যাঁ ভাই, নিজের হাতে বানাইছি, বসে গেলেও ভাঙবে না।
হাল্ক ভাই, তুমি এত সুন্দর গাড়ি বানাইছো।
তোমার জন্যই বানাইছি সাদিয়া।
এবার কিন্তু তোমাকে বিয়ে করতে আপত্তি নাই।
সত্যি হাক বলে।
হাল্ক ভাই, আমি সত্যিই খুশি। ওহো এই তো বিয়ে হয়ে গেল।
সাদিয়া, তুমি আমার গালে। এই অনুভূতিটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। হাল্ক ভাই রে, আজ আমাদের সালাম।
বাঁশ দিয়েও গাড়ি বানানো যায়, বিশ্বাসই হয় না। সব সম্ভব যদি মন দিয়ে করো। ওহো এই তো বিয়ে হয়ে গেল।
সাদিয়া, তুমি আমার। এই অনুভূতিটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।